হে গাইস, আসসালামু আলাইকুম। আপনাদের সামনে আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে ভিডিওটিতে আপনাদের দেখাবো যে আপনারা যারা হোয়াটসঅ্যাপে ভিডিও কল করতে পারতেছেন না, তো হোয়াটসঅ্যাপে ভিডিও কল করতে কিন্তু আপনাদের সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। তো এই যে ভিডিও কল করতে পারতেছেন না, তো এই সমস্যার কীভাবে সমাধান করবেন, তো আজকে ভিডিওটিতে আপনাদের দেখাবো। তো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের চ্যানেল যদি নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এবং তার জন্য দেখেন এখানে আপনি চলে আসবেন হোয়াটসঅ্যাপে। হোয়াটসঅ্যাপে আসার পরে দেখেন আমি এখান থেকে একটি অ্যাকাউন্টে চলে গেলাম এবং দেখেন ভিডিও কল যখন আমরা দিতে যাবো তখন কিন্তু আমাদের সেটিংসে নিয়ে যাচ্ছে, আমরা কিন্তু ভিডিও কলটি দিতে পারতেছি না। তো এটা ঠিক করার জন্য আমরা কি করব, আপনি চলে যাবেন আপনার ফোনে হোম স্ক্রিনে। তো ফোনের হোম স্ক্রিনে আসার পর এখান থেকে আপনি খুঁজে বের করবেন আপনার ফোনের যে সেটিংস যে অপশানটি রয়েছে। তো এখান থেকে আপনাদের ফোনের যে সেটিংস যে অপশানটি রয়েছে, তো সেই সেটিংস অপশানটি খুঁজে সেখানে একটি ক্লিক দেবেন। দেওয়ার পর দেখেন এখানে আপনারা এই যে অ্যাপ নামের একটি অপশান পেয়ে যাবেন আপনারা। তো অ্যাপ এই অপশানটি খুঁজে বের করবেন এবং তার মধ্যে যাওয়ার পরে দেখেন অল অ্যাপ নামের একটি অপশান পেয়ে যাবেন। তো এই যে অল অফ এই অ্যাপ এর উপর একটি ক্লিক দেওয়ার পরে এখানে আপনাদের ফোনের যত অ্যাপ রয়েছে সবগুলো এখানে শো করবে। তো এখান থেকে আপনি আপনার হোয়াটসঅ্যাপ অ্যাপটি কিন্তু খুঁজে বের করবেন। তো এখান থেকে হোয়াটসঅ্যাপ অ্যাপটি খুঁজে বের করার পরে দেখেন এখানে আমি আমার হোয়াটসঅ্যাপ অ্যাপটি কিন্তু পেয়ে গেলাম। তো এবার হোয়াটসঅ্যাপ অ্যাপসে যাওয়ার পর দেখেন পারমিশন নামের একটি অপশান আপনারা এখানে দেখতে পাবেন। তো পারমিশন এই অপশানে আপনারা একটি ক্লিক দিবেন। তো এই অপশানে একটি ক্লিক দেওয়ার পর এখান থেকে আপনারা কি করবেন, নিচে স্ক্রল ডাউন করবেন এবং নিচে স্ক্রল ডাউন করার পর দেখেন not allow একটি অপশান দেখবেন এবং তার নিচে যতগুলো অপশান আপনারা দেখতে পাচ্ছেন এই যে কল লগ, ক্যামেরা, তো এইগুলো আপনারা সব কি করবেন, অন করবেন। তো তার জন্য এই যে ধরেন কল লগ, তো এটার উপরে আপনারা একটি ক্লিক দিবেন। তো এটার উপর ক্লিক দেওয়ার পর দেখেন অ্যালাউ একটি অপশান পেয়ে যাবেন। তো এই যে অ্যালাউ দিয়ে দেবেন, দেওয়ার পরে এটা অ্যালাউ করা হয়ে যাবে, এটা সরে যাবে। তো এই সেমভাবে এই not allow এর মধ্যে যতগুলো ই থাকবে সবগুলো আপনারা কি করবেন, অ্যালাউ দিয়ে দিবেন। তো এখান থেকে আপনাদের যেটা যেটা দেওয়া থাকবে না অ্যালাউ, তো সেটা সবগুলো অ্যালাউ দিয়ে দিবেন। তো সবগুলো অ্যালাউ দেওয়ার পর আপনারা কি করবেন, এখান থেকে আপনাদের আর কোনো কাজ নেই, এখান থেকে আপনারা ব্যাক দিয়ে দিবেন। তো ব্যাক দেওয়ার পর এখান থেকে আপনারা কি করবেন, আবারও আপনাদের যে হোয়াটসঅ্যাপ অ্যাপটি রয়েছে তো সেখানে একটি ক্লিক দিবেন। দেওয়ার পরে এখান থেকে আপনারা কি করবেন, এবারটা সেই অ্যাকাউন্টে ভিডিও কল দিবেন। তো যদি ভিডিও কল দেন তবে দেখেন এবারটা কিন্তু আমাদের কলটি কিন্তু যাচ্ছে। তো আপনাদের ওই একটা যদি কাজ যদি আপনারা সম্পূর্ণ করতে পারেন তাহলে দেখেন ভিডিও কল দিলে কিন্তু এবার যাবে, এবারে কিন্তু আপনাদের আর কোনো সমস্যা হবে না। তো আপনারা এইভাবে কিন্তু এই হোয়াটসঅ্যাপে ভিডিও কল যাচ্ছে না, তো এটা কিন্তু সমাধান কিন্তু এভাবে আপনারা করতে পারবেন। তো এই ছিল আমাদের আজকে ভিডিও। ভিডিওটি কেমন হলো কমেন্টে জানিয়ে যাবেন, আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং ভিডিওটি শেয়ার করে রেখে দিবেন যাতে পরবর্তীতে ভিডিওটি আবারও দেখতে পারেন। ধন্যবাদ।